আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব মিষ্টি কুমড়া দিয়ে বাটা মাছের ঝোল। শীতের দুপুরবেলা গরম ভাতের সাথে খুবই দারুণ একটা রেসিপি। তো চলুন আমি কিভাবে মিষ্টি কুমড়া দিয়ে বাটা মাছ রান্না করি সেটা শেয়ার করি। তো এখানে হচ্ছে আমি নিয়ে নিয়েছি বাটা মাছ। মাছগুলোকে ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। বাটা মাছটা কিন্তু খেতে অনেক বেশি মিষ্টি লাগে, যদিও এটার মধ্যে একটু কাটা থাকে, কিন্তু যারা মাছ খেতে পছন্দ করে তারা কিন্তু প্রত্যেকেই বাটা মাছটা পছন্দ করে। লবণ হলুদ মাখিয়ে এখন আমি চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানটা একটু গরম করে তারপরে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। তেলটাকে গরম করে আমি তারপরে লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো দিয়ে দিয়েছি। মাছগুলোকে এখন আমি ভেজে নিব। চুলা আঁচটা মিডিয়ামে রেখে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আজকের রান্না আমি বাটা মাছ দিয়ে করব। আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে কিন্তু সেম প্রসেসে রেসিপিটা করতে পারেন। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিয়েছি। এই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি দুইটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া মশলা। এখানে হচ্ছে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া আর হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, স্বাদ মতো লবণ, একটু পানি দিয়ে মিশিয়ে তারপরে দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে। মশলাটা কষিয়ে দিয়ে দিয়েছি মিষ্টি কুমড়াগুলো। এখন আমি মশলার সাথে মিষ্টি কুমড়াগুলোকে ভালো করে কষিয়ে নিব। তো প্রথমে হচ্ছে আমি পানি ছাড়াই কষিয়ে নিচ্ছি ঢাকনা দিয়ে। তারপরে যখন দেখব পানিটা একদম শুকিয়ে গিয়েছে তখন আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিয়ে তারপরে আবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তো পানিটা দিয়ে আমি ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তারপরে কিছুক্ষণ পর পর আমি নেড়ে দিচ্ছি। আর সামান্য পরিমাণ পানিতেই কিন্তু আমি মিষ্টি কুমড়াগুলোকে কষিয়ে নিব। আর মাঝে মধ্যেই নেড়ে দিতে হবে, নইলে কিন্তু মশলাটা পড়ে গেলে তরকারিটা আর খেতে ভালো লাগবে না। আর কষানোর মধ্যেই কিন্তু তরকারিটার স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো মিষ্টি কুমড়াগুলো প্রায় কষানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে এসে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো পানি। তো আমি যেহেতু একটু ঝোল রাখবো তো পানিটা একটু বেশি করে দিয়ে নিচ্ছি। আপনারা যে যেরকম ঝোলটা খাবেন সেরকমই দিয়ে নেবেন।
পানিটা দিয়ে এখন আমি আবারও ঢাকনা দিয়ে চুলার আঁচটা হাই হিটে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনাটা খুলে তারপর আমি একটু লবণটাও দেখে নিচ্ছি। লবণটা একদম পারফেক্ট হয়েছে। এখন আমি সুন্দর একটা ফ্লেভারের জন্য তিনটা কাঁচামরিচ দিয়ে নিচ্ছি। তারপরে সামান্য পরিমাণ টালা জিরার গুঁড়া দিয়ে দিব। তারপরে হচ্ছে আমি কিছু ধনেপাতা কুচি অ্যাড করে দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। তারপরে কিন্তু রান্নাটা একদম কমপ্লিট হয়ে যাবে। গরম ভাতের সাথে শীতের দুপুরবেলা এইরকম মিষ্টি কুমড়া দিয়ে বাটা মাছের ঝোল খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকার অনুরোধ রইল। আর যদি খুব বেশি ভালো লাগে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে আমাকে সামনে এগিয়ে যেতে সাহায্য করবেন। আমি আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন আর সুস্থ থাকেন। দেখা হবে নতুন রেসিপিতে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।